আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমার আয়নিকরণ শক্তি কাকে বলে, এই আয়নিকরণ শক্তি যে একটা পর্যাবৃত্ত ধর্ম এটা ব্যাখ্যা করব, এবং এই যে আয়নিকরণ শক্তির সংজ্ঞা নিয়ে আমরা যে কনফিউশনে থাকি, এই ব্যাখ্যা নিয়ে কনফিউশনে থাকি, এই বিষয়গুলো টোটালি আজকে আলোচনা করার চেষ্টা করব। আজকের ক্লাসটা যদি তুমি করো তো ইনশাআল্লাহ এই টপিকে আর কোনো তোমার ঝামেলা কনফিউশন কোনোটাই থাকবে না। তো চলো ব্যাখ্যা করে আসি। তো মূল টপিক কি আজকে আমাদের, সেটা হলো যে আয়নিকরণ শক্তি। তো দেখো, যখন তুমি ওই টপিকটা পড়বা তখন একটু বোঝার চেষ্টা করবে আসলে তার সেই টপিকের সংজ্ঞাটা আসলে কি। তো এই সংজ্ঞাটা খুব বেশি একটা ম্যাটার করে না, এক এক বইয়ে এক এক ধরনের সংজ্ঞা থাকে। তোমাকে বুঝতে হবে যে টপিকটা আসলে কি। টপিকটা এরকম যে দেখো, তোমাকে যদি এরকম একটা দেওয়া হয় যে ধরেন একটা নিউক্লিয়াস আছে, এখানে একটা ইলেকট্রন আছে, এ একটা পরমাণু বা মৌল, ঠিক আছে, এ একটা মৌল। তো এই মৌল থেকে যদি তুমি একটা ইলেকট্রন যদি সরাতে চাও, এই যে সরাতে যে শক্তিটা লাগবে সেটা হলো তার আয়নিকরণ শক্তি। সহজ বাংলা ভাষায় কি, যে একটা পরমাণু থেকে যদি তুমি একটা ইলেকট্রন সরাতে চাও, বা এই যে শক্তিটা লাগবে না, ইলেকট্রন তো আর এমনি এমনি সরবে না, অবশ্যই একটা শক্তি প্রয়োগ করতে হবে, তারপরে ইলেকট্রন সরবে। তো এই যে সরাতে যে শক্তিটা লাগবে সেটা হলো তোমার তার আয়নিকরণ শক্তি। তো এখন কথা হলো এটাকে তুমি সংজ্ঞায়িত কীভাবে করবা? তখন তোমাকে বলা হচ্ছে সংজ্ঞাতে যে গ্যাসীয় অবস্থায়, কি অবস্থায়, গ্যাসীয় অবস্থায় কোনো একটা পরমাণুর সর্বশেষ কক্ষপথ থেকে ইলেকট্রন সরাতে যে পরিমাণ শক্তিটা লাগতেছে সেটা হলো তার আয়নিকরণ শক্তি। কি বললাম, মনোযোগ দাও, যে গ্যাসীয় অবস্থায়, যে জিতে গ্যাসীয় বোঝাচ্ছে, গ্যাসীয় অবস্থায় কোনো একটা পরমাণুর সর্বশেষ কক্ষপথ থেকে ইলেকট্রন সরাতে যে পরিমাণ শক্তিটা লাগতেছে তাকে আমরা বলতেছি তার আয়নিকরণ শক্তি। তাহলে আয়নিকরণ শক্তিটা কি, যে কোনো একটা পরমাণুর সর্বশেষ কক্ষপথ থেকে ইলেকট্রন সরাতে যে শক্তিটা লাগলো সেটা আয়নিকরণ শক্তি। এখন কথা হলো কি, এখানে একটা আমরা শব্দ ইউজ করলাম, সেটা হলো গ্যাসীয় অবস্থায়। তো গ্যাসীয় অবস্থায় কথাটা কেন উল্লেখ করলাম, কারণ তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখবে ভাইয়া, যে তুমি ধরো নাও সোডিয়াম, এই সোডিয়াম যখন তুমি দেখতেছো, সোডিয়াম কিন্তু একটা কঠিন অবস্থায় পাবা, দানাদার অবস্থায় পাবা। আবার দেখো এই যে মার্কার, এই মার্কারটা কিন্তু একটা কঠিন অবস্থায় আছে। তুমি দেখো তো এই মার্কারের ভিতর কিন্তু অবশ্যই ইলেকট্রন আছে, প্রোটন আছে। তুমি কি ইলেকট্রন প্রোটন দেখতে পারতিছো? পারতিছো না। তো এই যে কঠিন অবস্থায় কিন্তু এই ইলেকট্রন প্রোটন বা এদের যে আকর্ষণ জিনিসটা সেটা কিন্তু খুব দৃঢ় আকারে থাকে। এখান থেকে কিন্তু খুব সহজেই ইলেকট্রন সরানো সম্ভব হয় না, কারণ তাদের আন্তঃআণবিক শক্তিটা প্রচণ্ড লেভেলের থাকে, বেশি থাকে কঠিন পদার্থের। তো যেটা করা হয় প্রথমত এই আয়নিকরণ শক্তি করতে গেলে ফার্স্ট অফ অল যেটা করতে হয়, এই যে সলিড একটা বস্তু থেকে, অর্থাৎ কঠিন একটা বস্তুকে সেটাকে প্রথমত একটা গ্যাসিয়াস অবস্থাতে পরিণত করতে হয়। কোথায়? গ্যাসিয়াস অবস্থায় পরিণত, অর্থাৎ গ্যাসীয় অবস্থায় পরিণত করতে হয়। কারণ গ্যাসীয় অবস্থায় গেলে তাদের আন্তঃআণবিক শক্তিটা কমে যায় এবং ওইখান থেকে ইলেকট্রন সরাতে তুলনামূলকভাবে সহজে সরানো যায়, ঠিক আছে? এই জন্য কিন্তু আমরা গ্যাসীয় কথাটা উল্লেখ করি। তুমি যদি গ্যাসীয় কথা উল্লেখ না করে সংজ্ঞা দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক আছে? সংজ্ঞাটা কিন্তু বুঝে শুনে দিবা যে গ্যাসীয় অবস্থায় কোনো একটা পরমাণুর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সরাতে যে পরিমাণ শক্তি লাগতেছে সেটা তার আয়নিকরণ শক্তি, ঠিক আছে? তো চলো এই যে আয়নিকরণ শক্তি যে একটা পর্যাবৃত্ত ধর্ম, সেটা তুমি কিভাবে বুঝবা, তো সেটা একটু ব্যাখ্যা করি।
দেখো এই আয়নিকরণ শক্তিটা দুভাবে পরিবর্তন হয় পর্যায় সারণীতে। একটা পর্যায় বরাবর, একই পর্যায় বরাবর পরিবর্তন হয় এক ধরনের, একই গ্রুপ বরাবর এক ধরনের পরিবর্তন হয়। তো আমরা প্রথমত দেখি যে একই পর্যায় বরাবর কী ধরনের পরিবর্তন হয়। যে একই পর্যায় বরাবর যখন তুমি বাম থেকে ডান দিকে যাবা, অর্থাৎ বাম থেকে ডান দিকে যাচ্ছ, তখন তা এই আয়নিকরণ শক্তির মানটা বৃদ্ধি পেতে থাকে। কি পেতে থাকে? বৃদ্ধি পেতে থাকে। এখন তুমি বলবা যে ভাই আমি তো এটা বইয়ে পড়ছি, অনেক জায়গায় পড়ছি, এটা অনেক সবাই জানে, কিন্তু কেন বৃদ্ধি পাচ্ছে সেটার কারণটা কি? তো সেটার কারণ কিন্তু আমরা একটু ব্যাখ্যা করব। আমরা কি বললাম যে একই পর্যায়ের, অবশ্যই একই পর্যায়ের যখন তুমি বাম থেকে ডান দিকে যাবা তখন তাদের আয়নিকরণ শক্তির মানটা বৃদ্ধি পেতে থাকে। কেন বৃদ্ধি পায় তার ব্যাখ্যা দেওয়ার আগে জাস্ট এই কথাটা একটু মনে রাখবা যে এই আয়নিকরণ শক্তি, সংক্ষিপ্তভাবে লিখতেছি, আয়নিকরণ শক্তি, আয়নিকরণ শক্তি হলো তারা কোনো একটা পরমাণুর আকারের ব্যস্তানুপাতিক আকার, অর্থাৎ আয়নিকরণ শক্তির সাথে, এই যে সরিয়াতে আয়নিকরণ শক্তি বোঝাচ্ছি, তালব্য শব্দের শক্তি বোঝাচ্ছি, বুঝছো, সংক্ষিপ্তভাবে লিখছি। তো এই আয়নিকরণ শক্তির সাথে একটা পরমাণুর আকারের সম্পর্ক থাকে, সেই সম্পর্কটা হলো ব্যস্তানুপাতিক সম্পর্ক। এই ব্যস্তানুপাতিক সম্পর্কটা মানে একটা বাড়লে আরেকটা কী হবে, কমবে। মানে কোনো একটা পরমাণুর আকার যদি বড় হয় তার আয়নিকরণ শক্তি কী হবে, কমে যাবে। কোনো একটা পরমাণুর আকার যদি ছোট হয় আয়নিকরণ শক্তি কী হবে, বেড়ে যাবে। তো এই জিনিসটা একটু মনে রাখবা, তাহলেই তোমার পুরো বিষয়টা ব্যাখ্যা করতে সহজ হবে। তো আমরা কি পড়বো, একই পর্যায়ে বরাবর একটু পড়তেছি। ধরে নাও একই পর্যায়ে দুইটা মৌল নাও, ধরে নাও তুমি একটা সোডিয়াম নাও আর একটা নাও হলো, একটা নাও সোডিয়াম আর একটা নাও হলো ম্যাগনেসিয়াম, ঠিক আছে। তো এরা কিন্তু একই পর্যায়ের মৌল। কীভাবে? প্রথমত এর ইলেকট্রন বিন্যাস তুমি করে ফেলবা যে সোডিয়াম 11, 1s2 2s2 2p6 3s1, এটা হলো তোমাদের সোডিয়াম ইলেকট্রন বিন্যাস। এবং এরপর তুমি ম্যাগনেসিয়াম ইলেকট্রন বিন্যাসটা করো, 1s2 2s2 2p6 3s2, এটা হলো তোমার ম্যাগনেসিয়াম ইলেকট্রন বিন্যাস। তো এখন দেখবা যখন তুমি আয়নিকরণ শক্তিটা পড়তেছো বা পড়ছো, যদি এর আগে পড়ে থাকো, তোমার কি মনের মধ্যে একটা বড় প্রশ্ন আসেনি যে কেন আয়নিকরণ শক্তি হচ্ছে, এর কারণটা কি? তো এর কারণও কিন্তু আজকে তুমি বুঝতে পারবা। তো দেখো এটা সোডিয়াম ইলেকট্রন বিন্যাস, এটা ম্যাগনেসিয়াম ইলেকট্রন বিন্যাস। তো আমরা জানি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে তাদের আয়নিকরণ শক্তির মানটা বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাচ্ছে, কি এমন পার্থক্য হচ্ছে এখানে লক্ষ্য করে দেখো। এই সোডিয়ামের এখানে ইলেকট্রন কয়টা আছে বলো তো? সোডিয়ামের ইলেকট্রন কিন্তু আছে কয়টি? এই সোডিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন আছে কিন্তু আমার 11টি। তো ইলেকট্রন মানে নেগেটিভ চার্জ। আর প্রোটন কয়টি আছে? সমপরিমাণ প্রোটনও থাকে। প্রোটন আছে কয়টি? প্রোটনও আছে 11টি। প্রোটন হলো পজিটিভ চার্জ। তো কেন ইলেকট্রন 11টি প্রোটন 11টি থাকলো? কারণ আমরা জানি একটা পরমাণু স্বাভাবিক অবস্থায় চার্জ নিরপেক্ষ অবস্থায় থাকে। তার মানে চার্জ নিরপেক্ষ তখন থাকবে যখন পজিটিভ এবং নেগেটিভ চার্জের সংখ্যাটা সমান থাকবে। এখানে সোডিয়ামের ক্ষেত্রে 11টা ইলেকট্রন 11টা প্রোটন, অর্থাৎ পজিটিভ নেগেটিভ চার্জের সংখ্যা কিন্তু সমান।
এবং লক্ষ্য করো এই সোডিয়ামের কয় নাম্বার একই পর্যায়ে হলো না, দেখো এর পর্যায় সংখ্যা কত, সর্বশেষ প্রধান কোয়ান্টাম সংখ্যা তার পর্যায় নির্দেশ করে, সেই হিসেবে এর পর্যায় কত 3, তাহলে সোডিয়ামের পর্যায় 3। আমি এর আকার আর্ট করতেছি না। তারপর দেখো ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে কল্পনা করো, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন সংখ্যা কয়টি, ইলেকট্রন সংখ্যা 12টি, ইলেকট্রন মানে নেগেটিভ চার্জ, প্রোটন সংখ্যা কয়টি, পজিটিভ বাসে হলো 12টি। এর পর্যায় কত, এরও পর্যায় কিন্তু 3, তাই না, এরও পর্যায় 3। দেখো ভাইয়া, যখন তুমি একই পর্যায়ের বাম থেকে ডান দিকে যাচ্ছ তখন তাদের কিন্তু ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। দেখো ইলেকট্রন 11, ম্যাগনেসিয়ামের 12, প্রোটন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, প্রোটন 11, এখানে কিন্তু 12, অর্থাৎ ইলেকট্রন প্রোটন সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, বাট স্তর সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে না। কি পাচ্ছে না? এই যে দেখো এখানে স্তর সংখ্যা 3, এখানে স্তর সংখ্যা 3, স্তর সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে না। তাহলে এটা দিয়েই কিন্তু তোমাকে ব্যাখ্যাটা দিতে হবে। আমি যদি ডায়াগ্রাম আর্ট করি তাহলে বুঝতে আরো সহজ হবে। তা যখন আমরা পরমাণুর আকার যে ব্যাখ্যা করে আসছি ওই ক্লাসটা দেখবা, তাহলে এই ক্লাস দেখতে তোমার সহজ হবে। তাহলে ব্যাখ্যাটা কিভাবে দিবা? তুমি বলবা যে একই পর্যায়ে যখন আমি বাম থেকে ডান দিকে যাচ্ছি তখন তাদের ইলেকট্রন এবং প্রোটন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, বাট নতুন স্তর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না। ফলে যেটা হচ্ছে, দেখো আমরা জানি প্রোটন এবং ইলেকট্রন মাঝে একজন আকর্ষণ কাজ করবে। তো এখানে দেখো প্রোটন এবং ইলেকট্রন মাঝে আকর্ষণ কাজ করবে, এখানে 12টা প্রোটন 12টা ইলেকট্রনকে কিন্তু আকর্ষণ করতেছে, এখানে 11টা প্রোটন 11টা ইলেকট্রনকে কিন্তু আকর্ষণ করতেছে। তো এখানে 12টা প্রোটন 12টা ইলেকট্রনের মাঝে আকর্ষণটা কিন্তু বেশি হবে। তো এখানে আকর্ষণ বেশি হওয়ার কারণে, আকর্ষণ বেশি হওয়ার কারণে কি হবে, বেশি বেশি হওয়ার কারণে তাদের আকারটা কি হয়ে যাবে, তাদের আকারটা কিন্তু ছোট হয়ে যাবে। কারণ আকর্ষণ বেশি মানে তুমি একজনকে এরকম করে ধরে আসো আর একজনকে এইরকম করে ধরে আসো, তাহলে দেখবে যখন বেশি জোরে চিপে ধরবে তখন কিন্তু তার আকারটা ছোট হয়ে যাবে, চাপ দিলে কিন্তু ছোট হয়ে যায়। তাহলে যেহেতু এখানে আকর্ষণটা বেশি, তার মানে এখানে আকারটা কি হয়ে যাবে, ছোট হয়ে যাবে, আকারটা ছোট। তাহলে আকারটা ছোট হচ্ছে কার? আকারটা ছোট হচ্ছে কিন্তু ম্যাগনেসিয়ামের। আর এখানে দেখো 11টা প্রোটন 11টা ইলেকট্রনকে আকর্ষণ করতেছে, কিন্তু একটু কম, কার তুলনায় কম? এই ম্যাগনেসিয়ামের তুলনায় কম। কারণ এখানে 12টা 12 জন আকর্ষণ করতেছে, এখানে 11 জন 11 জনকে আকর্ষণ করতেছে। আকর্ষণ এখানে বেশি, তার মানে আকারটা এখানে কম হয়ে গেছে আর আকারটা এখানে একটু বড় হয়ে গেছে। তাহলে আমরা কি বলছি, আকার যদি কারো বড় হয় তাদের আয়নীকরণ শক্তি কি হবে, কমে যাবে। তাহলে এই দেখো সোডিয়ামের আকার হলো বড় আর এই ম্যাগনেসিয়ামের আকার কিন্তু ছোট। তাহলে আমরা এটা বলতে পারি না যে আকার যেহেতু ছোট তাহলে আয়নীকরণ শক্তির মান কি হবে, বড় হবে, ঠিক আছে। তাহলে সংজ্ঞাটা মানে তোমার ব্যাখ্যাটা কিভাবে দিবা, তখন তোমরা বলবা একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে তাদের ইলেকট্রন এবং প্রোটন সংখ্যা বৃদ্ধি পায়, কিন্তু নতুন স্তর সংখ্যা বৃদ্ধি পায় না। ফলে প্রোটন এবং ইলেকট্রনের মাঝে আকর্ষণটা বৃদ্ধি পায় এবং আকারটা ছোট হয়ে যায়, আর আকার ছোট হওয়ার সঙ্গে সঙ্গেই তাদের আয়নীকরণ শক্তির মানটা বৃদ্ধি পেয়ে যায়। এই জন্য আমরা বলতে পারি যে ম্যাগনেসিয়ামের আয়নীকরণ শক্তির মানটা বেশি কারণ তার আকার ছোট, আর সোডিয়ামের আয়নীকরণ শক্তির মানটা একটু কম কারণ তার আকারটা বড়।
ঠিক আছে, তাদের আয়নিকরণ শক্তির ক্রমটা কি হবে, যে সোডিয়াম এবং ম্যাগনেসিয়ামের ভেতর থেকে ম্যাগনেসিয়ামের আয়নিকরণ শক্তির মানটা বেশি হবে। ক্লিয়ার? কারণ কি? কারণ ম্যাগনেসিয়ামের আকার ছোট, আকার ছোট হইলে কি হবে, আয়নিকরণ শক্তির মান বেশি হবে। এর আকার ছিল বড়, আকার বড়, আয়নিকরণ শক্তির মান কমে গেছে। ঠিক আছে, এটা কিন্তু ছিল আমাদের একই পর্যায়ে বরাবর ব্যাখ্যা। তো একই গ্রুপ বরাবর ব্যাখ্যাটা কি হবে এটা মনে রাখো, একই গ্রুপ বরাবর সোজা হয়ে যাবে। দেখো তো একই গ্রুপ বরাবর কি রকম পরিবর্তন হবে সেটা একটু লক্ষ্য করো। একই গ্রুপের যখন তুমি উপর থেকে নিচ দিকে যাবা কি হবে, একই গ্রুপের যখন তুমি উপর থেকে নিচ দিকে যাবা তখন তুমি দেখবা এই আয়নিকরণ শক্তির মানটা কমে যাচ্ছে। কি হবে, কমে যাবে। একই গ্রুপের যখন তুমি উপর থেকে নিচ দিকে যাবা তখন তাদের আয়নিকরণ শক্তির মানটা কমে যাবে। কিন্তু কেন কমে যাচ্ছে, ওই একই ব্যাখ্যা তুমি আকার দিয়ে ব্যাখ্যা দিতে পারবা। তো সেটা কিভাবে হচ্ছে তুমি লক্ষ্য করে নাও। তুমি একই গ্রুপের একটা মৌল, দুইটা মৌল কম্পেয়ার করো, ধরে নাও ব্রোন আর একটা হলো অ্যালুমিনিয়াম। তো ব্রোন কত? ব্রোন হলো 5, অ্যালুমিনিয়াম হলো 13। তো এর ইলেকট্রন বিন্যাস করো, দেখো 1s2 2s2 2 2s2 2p1, এটা হলো আমাদের ব্রোনের ইলেকট্রন বিন্যাস। আর অ্যালুমিনিয়াম ইলেকট্রন বিন্যাস কী হবে, 1s2 2s2 2p6 3s2 3p1। তো আমি বলতেছি ব্রোন এবং অ্যালুমিনিয়াম একই পর্যায়ের মৌল, একই গ্রুপের মৌল। কেন একই গ্রুপের কথা বলতেছি? কারণ লক্ষ্য করো সর্বশেষ ইলেকট্রনটা এটারও পিতে প্রবেশ করছে, এটা তো পিতে প্রবেশ করছে, তার মানে দুইটাই পি ব্লকের মৌল। আর পি ব্লকের মৌল হলে তাদের গ্রুপ কীভাবে নির্ণয় করতে হয়, এই যে এস এবং পি ইলেকট্রনের সঙ্গে 10 যোগ করতে হয়। তাহলে দেখো এস ইলেকট্রন আছে দুইটা, এখানে আছে একটা, 2 আর 1 3, এসে 10 যোগ করলে হয় কত, 13। তার মানে এই হলো 13 নম্বর গ্রুপে অবস্থিত। আবার অ্যালুমিনিয়ামের কথা চিন্তা করো, দেখো পিতে আছে একটা, এসে আছে দুইটা, তাহলে 2 আর 1 3, এসে 10 যোগ করলে এ হচ্ছে কিন্তু 13, তাহলে এটাও 13 নম্বর গ্রুপে অবস্থিত, এও 13 নম্বর গ্রুপে অবস্থিত। এটা আমরা বুঝতে পারলাম। নাহলে তুমি পর্যায় সারণি খুলে দেখবা যে হাসিব ভাই যেটা বলছে সেটা ঠিক আছে। তো একই গ্রুপের উপর থেকে নিচ দিকে গেলে তাদের আয়নিকরণ শক্তির মানটা কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে, ওই আকার দিয়ে ব্যাখ্যা দিতে পারবা। কারণ দেখো, তো এটা আমি ডায়াগ্রাম দিয়ে একটু বুঝাই, তাহলে তুমি বুঝতে সহজ হবে। ব্রোনের ক্ষেত্রে তুমি যদি এর ডায়াগ্রামটা আর্ট করো তাহলে দেখবা নিউক্লিয়াস প্রথম শক্তি স্তর দুইটা ইলেকট্রন আছে, দ্বিতীয় শক্তি স্তরে কয়টা আছে দেখো তো, 2 আর 1 3টা, দ্বিতীয় শক্তি স্তরে তিনটা, একটা দুইটা তিনটা, এটা হলো কি, এটা ব্রোন। এবং তুমি যদি অ্যালুমিনিয়ামের চিত্রটা আর্ট করো তাহলে তুমি দেখতে পারবা যে নিউক্লিয়াস প্রথম শক্তি স্তরে দুইটা, দ্বিতীয় শক্তির স্তরে আটটা, তৃতীয় শক্তি স্তরে কয়টা আছে দেখো তো, 3s2 3p1, অর্থাৎ তিনটা, একটা দুইটা তিনটা। দেখো ভাইয়া যখন তুমি এটাকে, এটা হলো অ্যালুমিনিয়াম, একই গ্রুপের যখন তুমি উপর থেকে নিচ দিকে যাচ্ছ দেখো তো তাদের আকার বড় হয়ে যাচ্ছে না। দেখো এর আকার, এটা হলো আকার একটু ছোট, এর আকারটা কিন্তু বড় হয়ে গেছে, তার মানে কি আকার কিন্তু বড় হচ্ছে, আকার আকার কিন্তু বড় হচ্ছে, বড় হচ্ছে। তো দেখো এই অ্যালুমিনিয়ামের আকার কি, অ্যালুমিনিয়ামের আকার কিন্তু বড়, এই লাস্টে এখানে বড় লিখলাম, অ্যালুমিনিয়ামের আকার বড়, আর এই বোরনের আকার কি তুলনামূলকভাবে কিন্তু ছোট। তো এখানে ফেলাও, দেখো কি বলছি, আকার যার, এটা ব্যস্তানুপাতিক সম্পর্ক না আয়নিকরণ শক্তির সঙ্গে, তাহলে আকার যার বড় হবে তার আয়নিকরণ শক্তি কি হবে, কম হবে। তাহলে এই অ্যালুমিনিয়ামের আকার বড়, তাহলে আয়নিকরণ শক্তির মান কি কম, এর আকার ছোট, তাহলে আয়নিকরণ শক্তির মানটা কি বেশি। তো এই দুইটার ভেতর থেকে কিন্তু এই জন্য বলা হচ্ছে যে এই বোরনের আয়নিকরণ শক্তির মানটা বেশি, অ্যালুমিনিয়ামের কিন্তু কম। কেন কম? কারণ এর আকার বড়। তো তুমি যদি এটা আবার যদি এই যে একেবারে ভালোভাবে ব্যাখ্যা দিতে চাও তাহলে কিভাবে দিবা? তখন তুমি দেখবা যে বলবা এই যে ইলেকট্রন, প্রোটন এবং স্তর সংখ্যা দিয়ে ব্যাখ্যা দিয়ে এবং আকারের নিয়ে আসবা, আকার থেকে এটা ব্যাখ্যাটা দিতে পারবা। কিভাবে? দেখো এই বোরনের ক্ষেত্রে চিন্তা করো তো এখানে ইলেকট্রন কয়টা আছে? এখানে ইলেকট্রন আছে কিন্তু আমার 5টা, প্রোটন আছে আমাদের কয়টা? 5টা, স্তর সংখ্যা কয়টি? স্তর সংখ্যা 2টি। এবং এই অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে চিন্তা করো যে ইলেকট্রন আছে হলো 13টা, প্রোটন আছে আমার 13টা, এবং স্তর সংখ্যা কয়টি? 1 2 3, 3টি। তাহলে দেখো একই গ্রুপের যখন তুমি উপর থেকে নিচ দিকে যাচ্ছ, দেখো ইলেকট্রন সংখ্যা বাড়ছে, এখানে 5, এখানে 13, এখানে 15, প্রোটন 5, এখানে প্রোটন কিন্তু 13, মানে ইলেকট্রনও বাড়ছে প্রোটনও বাড়ছে, এবং স্তর সংখ্যা কিন্তু বাড়ছে, এখানে স্তর 2টা, 1 2, এখানে স্তর সংখ্যা কিন্তু 3টা, 1 2 3, স্তর সংখ্যা কিন্তু বাড়ছে। তখন তুমি কি বলবা? বলবা যে একই গ্রুপের উপর থেকে নিচ দিকে গেলে তাদের ইলেকট্রন প্রোটন সংখ্যা বাড়ে, সাথে সাথে নতুন স্তর সংখ্যাও বাড়ে। নতুন স্তর সংখ্যা বাড়ার কারণে যেটা হয় যে তাদের মাঝে যে এই যে সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো আছে, এখানে প্রোটন এবং ইলেকট্রনের মাঝে আকর্ষণটা কিন্তু তুলনামূলকভাবে কমে যায়। কারণ দেখো এই ইলেকট্রনটা কিন্তু দূরে আছে আর এই ইলেকট্রনগুলো কিন্তু কাছে আছে, তাহলে এখানে আকর্ষণটা কি হয়ে যাচ্ছে? কমে যাচ্ছে। আকর্ষণ কমার সঙ্গে সঙ্গে আকারটা কি হয়ে যায়? আকারটা বড় হয়ে যায়। আর আকার বড় হওয়ার সঙ্গে সঙ্গে আয়নীকরণ শক্তির মানটা কি হয়ে যায়? কমে যায় বাবা, কমে যাচ্ছে। ঠিক আছে, আশা করতেছি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এখন আসো যে তোমাকে যদি এরকম একটা প্রশ্ন করে যে তোমাকে বললো যে প্রথম আয়নীকরণ শক্তি, দ্বিতীয় আয়নীকরণ শক্তি, তৃতীয় আয়নীকরণ শক্তি, এরকম তিনটা আয়নীকরণ শক্তি দিয়ে রাখলো। এখন তোমাকে বলা হলো যে কোনটার মান, অর্থাৎ কোন আয়নীকরণ শক্তির মান সব থেকে বেশি। যেমন এই বিষয়টা এরকম যে ধরে নাও এরকম আছে, তুমি কিন্তু জানো যে অ্যালুমিনিয়াম এরকম হয় যে অ্যালুমিনিয়াম তিনটা ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে কিন্তু অ্যালুমিনিয়াম 3+ হয়। তো অ্যালুমিনিয়াম 3+ কিন্তু একবারে হয় না, একটা ইলেকট্রন ছাড়ছে আর একটা ইলেকট্রন ছাড়ছে আর একটা ইলেকট্রন ছাড়ছে, এবং তিনবার ইলেকট্রন ছাড়ে, অর্থাৎ তিনটা আয়নীকরণ শক্তির মানটা কিন্তু এখানে হয়। তোমাকে যদি এরকম বলা হয় যে ধরে নাও অ্যালুমিনিয়াম, এখানে একটা নর্মাল অ্যালুমিনিয়াম আছে, সে একটা ইলেকট্রন ছেড়ে দিয়েছে, দিয়ে অ্যালুমিনিয়াম প্লাস হয়ে গেল। তো এই অ্যালুমিনিয়াম প্লাস যখন হলো, এটা কি তার অ্যালুমিনিয়ামের প্রথম আয়নীকরণ শক্তি, প্রথম জাস্ট লিখলাম প্রথম আয়নীকরণ শক্তি। আবার এই অ্যালুমিনিয়াম প্লাসকে আর একটা ইলেকট্রন ছেড়ে দিল, ফলে এখান থেকে অ্যালুমিনিয়ামের 2+ হয়ে গেল। তাহলে এটা কি অ্যালুমিনিয়ামের দ্বিতীয় আয়নীকরণ শক্তি। আবার আচ্ছা না, দ্বিতীয়, ঠিক আছে, 2 নম্বর আয়নীকরণ শক্তি। আবার ধরে নাও এই অ্যালুমিনিয়াম এই যে 2 প্লাসটা আর একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে অ্যালুমিনিয়াম 3+ হয়ে গেল, অর্থাৎ স্থিতিশীল গঠন কাঠামো অর্জন করলো, তাই না? এটা আমরা কিন্তু জানি যে স্থিতিশীল গঠন কাঠামো অর্জন করে। তো এটা হলো আমাদের সেই তৃতীয় আয়নীকরণ শক্তি। এখন প্রশ্ন হলো এই যে প্রথম আয়নীকরণ শক্তি, দ্বিতীয় আয়নীকরণ শক্তি এবং তৃতীয় আয়নীকরণ শক্তি, এই তিনটা আয়নীকরণ শক্তির মাঝে থেকে কোনটার মান সব থেকে বেশি হবে? কোনটার মান সব থেকে বেশি হবে? মনে রাখবা, তোমাকে যদি এরকম সিকোয়েন্সভাবে কোনো আয়নীকরণ শক্তির মান দেওয়া থাকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বলা হয় কার আয়নীকরণ শক্তির মানটা বেশি, সবসময় মনে রাখবা যে এই যে ধরো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, এই তিনটা আয়নীকরণ শক্তির মান থেকে সব থেকে শক্তি আয়নীকরণ শক্তির মান বেশি হবে তৃতীয়, তারপর হবে দ্বিতীয়, তারপর হবে প্রথম। অর্থাৎ প্রথমবার যখন কোনো একটা ইলেকট্রন ছাড়বা সেই ক্ষেত্রে তার ইলেকট্রন ছাড়তে তুলনামূলকভাবে কম শক্তি তোমার লাগবে। তারপর যখন দ্বিতীয়বার ছাড়বা তখন একটু শক্তি বেশি লাগবে, আবার যখন তৃতীয়বার ছাড়বে তখন শক্তি আরও বেশি লাগবে, যদি চতুর্থবার ছাড়ো তখন শক্তি আরও বেশি থাকবে, ঠিক আছে? তাহলে তোমাকে যদি এরকম সিকোয়েন্স দেওয়া থাকে যে চারটা সিকোয়েন্স দেওয়া আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, কোন আয়নীকরণ শক্তির মানটা বেশি, তখন তুমি কি করবা, চতুর্থ আয়নীকরণ শক্তির মানটা সব থেকে বেশি। বুঝছো? ক্লিয়ার? আশা করতেছি বিষয়টা বুঝতে পারছো। তো এটাই ছিল আজকে আমাদের আয়নীকরণ শক্তির কনসেপ্টটা। তো আয়নীকরণ শক্তি কেন হয়? কারণ তুমি লক্ষ্য করবা যখন প্রত্যেকটা মৌলই তো চায় যে স্থিতিশীল গঠন কাঠামো অর্জন করতে, তাই না? তো এই যেটা হয় যে ইলেকট্রন ছেড়ে কিন্তু সে স্থিতিশীল গঠন কাঠামো অর্জন করতে চায় বা পারে, তো এই জন্যই কিন্তু আসলে সাধারণত তারা ইলেকট্রন ছেড়ে থাকে। আবার তুমি দেখবা যখন ইলেকট্রন আসক্তি পড়বে তখন দেখবে ইলেকট্রন গ্রহণ করেও তারা স্থিতিশীল গঠন কাঠামো অর্জন করে। তো এগুলো নিয়ে কিন্তু ক্লাস আপলোড দিছি, চাইলে আমাদের প্লেলিস্ট থেকে ক্লাসগুলো দেখতে পারো। তো তোমরা যদি ক্লাসটা আসলে বুঝে থাকো তাহলে আমাকে একটু বলবা যে এই দুইটার ভেতর থেকে কার আয়নীকরণ শক্তির মানটা বেশি হবে, কোনটা? তোমাকে একটা উদাহরণ দিতে বলি যে বোরন এবং কার্বন, এই দুইটার ভিতর থেকে কার আয়নীকরণ শক্তির মানটা বেশি হবে সেটা একটু আমাকে ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে দাও, দেখি তোমরা কে কে সঠিক উত্তর দিতে পারো। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।